নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। ইলিশ মাছের এই রান্নাটা সবথেকে সহজ, আর আপনারা বাড়িতে প্রত্যেকেই তৈরি করেন আর খুব ভালোই তৈরি করেন। তবে আমি আমার বাড়িতে কিভাবে করি সেই রেসিপি আজ শেয়ার করব। সাথে থাকবে কিছু tips and tricks. পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই টিপসগুলো ফলো করে যদি রান্না করেন তাহলে দেখবেন রান্নার স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। আমি এখানে ইলিশ মাছের পিসগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব, আর নুন হলুদ মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবো। এতে করে কি হবে, মাছের ভেতরে খুব ভালোভাবে নুনের স্বাদটা চলে যাবে। হাতের মধ্যে একটু ঘষে ঘষে মাছগুলোকে ম্যারিনেট করতে হবে। আর ম্যারিনেট করার পর অবশ্যই একটু সময় নিয়ে 10 মিনিট মতন রাখতে চেষ্টা করবেন। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম 2 চামচ কালো সর্ষে, আর তার সঙ্গে 2 চামচ সাদা সর্ষে, আর দেবো 2 চামচ পোস্ত, আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, মিহি করে বেটে নেব। আর সর্ষের দানাটা মোটা নিয়েছিলাম, কালো সর্ষের যে মোটা দানাটা হয় সেই সর্ষেটা নেবেন, তাহলে কি হবে, সর্ষেটা তেতো হবে না। ননস্টিক প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচের মতন কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে 1 চামচ হলুদ দিলাম। হলুদটা দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে তেলের সঙ্গে, এতে কিন্তু এই গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। তবে হলুদটা যেন পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখবেন। আর মশলাটা আমি বেশি করে জল দিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, তাতে কি হবে, গ্রেভিটা খুব স্মুথ হবে। আর সর্ষের যে খোসাগুলো ওগুলো বাদ দিয়ে দিলে দেখবেন হজমেরও সমস্যা হবে না। অনেকেরই সর্ষে খেলে হজমের সমস্যা হয়, সেই সমস্যাটা হবে না। গ্রেভিটা একটু ফুটে উঠলে তখনই মাছগুলো দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আমি একটু স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি গ্রেভিতে। এবারে মাছের মধ্যে গ্রেভিটাকে এইভাবে একটু তুলে দিন। গ্রেভি দিয়ে মাছটাকে একটু কোট করে নিতে হবে। এখন চাপা দিয়ে একদম কম আঁচে 2 মিনিট মতন রান্না করব। 2 মিনিট পর আবার মাছগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে দিতে হবে। মাছগুলোকে পাল্টে নেবার পর আমি চাপা দিয়ে আরও 2 মিনিট রান্না করব। এতে করে কি হবে, মাছের যে একটা নিজস্ব তেল থাকে সেই তেলটা বেরিয়ে আসবে। আগেই কিন্তু জল দিয়ে দেবেন না। এখন আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে একটু রান্না করে নিয়েছি। মাছের যে নিজস্ব তেলটা বেরিয়ে আসার পর সেই মশলার বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল, আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা ম্যারিনেশানও হবে আর সুন্দর একটা ফ্লেভার হবে। দিয়ে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছিলাম। মিডিয়াম আঁচে রান্নাটা করে নিয়েছি। রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন চিনির গুঁড়ো। এতে কি হবে, সমস্ত স্বাদটা ব্যালেন্স হবে।
চিনির গুঁড়োটা দিয়ে আবারও একটু টস করে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমাদের সর্ষে ইলিশ একদম রেডি। আজকের এই সহজ সাধারণ সর্ষে ইলিশের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন। আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই আরও একটা সহজ সাধারণ নতুন রেসিপি নিয়ে।